হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, রাবের। তো ফ্রেন্ডস, আজকে শাড়ির সাথে পরার জন্য কিছু লং চেন বা যারা হচ্ছে হিজাব পরেন তাদের জন্য কিছু লং চেন বা লং মালা টাইপের কিছু দেখাবো। এটা কিন্তু পুরোটাই পার্ল করা, মানে ভিতরে গোল্ড প্লেটিং করা, উপরে হচ্ছে পার্ল করা, অনেক লম্বা কিন্তু। প্রাইস কত এটা?
ছয়শো।
এটার প্রাইস পড়বে হচ্ছে ছয়শো। এটা কি ছোট বড় সাইজ হয় না একটাই?
না, একটাই সাইজ।
একটাই সাইজ, ওকে। তো আরো অনেক ধরনের মালা আছে, তাই না? এই যে দুই সাইডে হচ্ছে এই ডিজাইনটা, আর হচ্ছে এই যে অনেকগুলি লহরি দিয়ে হচ্ছে মালাটা, এই যে দেখুন। তো এটার লুকসটাও সুন্দর, এটাও মানে হিজাবের উপরে পরলে, যারা হিজাব পরেন শাড়ির সাথে পরলে অনেক ভালো লাগবে। এটার প্রাইস কত?
সাতশো।
এটার প্রাইস পড়বে সাতশো টাকা। আচ্ছা, আজকে স্পেশালি হিজাবিদের কথাই বলা যায়, তাদের জন্য। এই দেখুন, এটা হচ্ছে নিচে বড় একটা লকেট গোল পেটের উপরে, আর লম বড় একটা চেইন আছে, এই যে দেখুন, খুবই সুন্দর কিন্তু। প্রাইস পড়বে কত?
আটশো।
এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। তো এটা যে পেঁচানো চেইন টাইপেরই, বাট পাঁচটা লহরিতে, এই যে দেখুন, পাঁচটা না ছয়টা লহরিতে, এই যে দেখুন। এটাও কিন্তু শাড়ির সাথে পরলে অনেক নাইস লাগবে, বিশেষ করে হিজাব যারা পরেন। তো এটার প্রাইস কত?
নয়শো টাকা।
এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা। চাইলে দুল অর্ডার দিয়েও বানিয়ে নিতে পারেন। আচ্ছা, এটাও কিন্তু সুন্দর, অনেকটা ওই যে কি বলে বল বল টাইপের মোটর চেন যেটাকে বল।
মোটর মোটর চ্যানেল।
এটা কত?
এটা চারশো।
এটা হচ্ছে চারশো টাকা। তো ফ্রেন্ডস, এইটাও কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন পার্লের মধ্যে রয়েছে, এই যে দেখুন, এটাও কিন্তু হিজাবের সাথে পরলে অনেক ভালো লাগবে। তো প্রাইস কত?
ছয়শো।
ছয়শো টাকা। মুখ লাগাইছেন যদি। আচ্ছা, এটা হচ্ছে গোল্ড প্লেটের পরে যে পার্ল পার্ল করা, এই যে দেখুন, খুবই সুন্দর।
শুকাই গেছে।
তো এটার প্রাইস কত?
পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো টাকা। আচ্ছা, সিঙ্গেল কিন্তু অসংখ্য চেন আছে লম্বার মধ্যে, চাইলে এটার সাথে একটা লকেট করে দেবে। এই যে একটা ডিজাইন, তারপরে এই যে একটা ডিজাইন, এগুলোর সাথে কিন্তু লকেট করে পড়তে পারেন, মানে তিন চারটা ডিজাইনই আছে এই যে দেখুন। ওকে, তো যার যেটা পছন্দ, এগুলো কত করে পড়বে?
তিনশো টাকা।
তিনশো টাকা করে পড়বে পার পিস আর কি। হুম। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে মাহির রূপার ঘর, এই যে দেখুন, এটা হচ্ছে মাহির রূপার ঘর। আর এটার অ্যাড্রেস হচ্ছে চব্বিশ নূর মেনশন, দ্বিতীয়তলা, প্রাইডের পাশে, গাউসিয়া মার্কেট। আর ফোন নাম্বার হচ্ছে এই দুইটা, এই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে আপনারা কল দিলে শপে চলে আসতে পারবেন। হ্যাঁ, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।